Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য WBSSC ইতিমধ্যে বড় নিয়োগের নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। কোয়ালিফিকেশান তোমাদের থাকছে 8 এবং 10th। Group C এবং গ্রুপ ডি পোস্টে তোমাদেরকে অ্যাপ্লাই করাচ্ছে, আশা করি সবাই তোমরা জানো। কবে থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে সমস্ত কিছু জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। এটা হচ্ছে official notification, the West Bengal Central School Service Commission, Acharya Sadan, 11 Block E, Salt Lake, Kolkata. First 2025 recruitment, non teaching staff, group C, group C clerk এবং group D, government aided sponsor high school, higher secondary, West Bengal. এটা হচ্ছে তোমাদের মেমো নাম্বার। এখানে তোমাদেরকে বলে দিয়েছে হনারেবল সুপ্রিম কোর্ট তোমাদেরকে নন টিচিং স্টাফের জন্য তোমাদেরকে রিক্রুট করাচ্ছে। তোমাদের গ্রুপ ডি এবং গ্রুপ সি পোস্টের জন্য ক্লার্কে ভ্যাকেন্সি রয়েছে 2989 আর গ্রুপ ডি এ তোমাদের 5488। তোমরা 16/9/2025 থেকে 31/10/2025 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, westbengalssc.com www. তো তোমাদেরকে পুরো ব্যাপারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে শর্ট নোটিশ, খুব ভাইরাল হয়েছে। এটা হচ্ছে রিয়েল নোটিশ তোমাদের। এবং তোমাদের অ্যাপ্লাই প্রসেস কী আছে? সবার প্রথম তোমাদের অর্গানাইজেশনের নাম হচ্ছে West Bengal School Service Commission. Group C এবং গ্রুপ ডি পদের লাইব্রেরিয়ান, ক্লার্ক এবং গ্রুপ ডি স্টাফে নিয়োগ হচ্ছে। 8477, অনলাইন মোডে অ্যাপ্লাই। 16 সেপ্টেম্বর থেকে 31 অক্টোবর পর্যন্ত অ্যাপ্লাই হবে। এডুকেশন কোয়ালিফিকেশান 10th এবং 12 এবং graduation. Selection process written test এবং ইন্টারভিউ বেসিসে হবে সিলেকশন। ওয়েস্ট বেঙ্গলের জব লোকেশন থাকবে। স্যালারি থাকছে গ্রুপ সি এর জন্য 22,700 টাকা এবং থেকে 26,000 টাকা পার মান্থ এবং গ্রুপ ডি এর জন্য 20,050 টাকা। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে। লাইব্রেরিয়ানের জন্য তোমাদের কোয়ালিফিকেশান থাকছে candidate must have complete bachelor degree the general stream, arts, science, কমার্সে যদি গ্র্যাজুয়েট হও অ্যাপ্লাই। ক্লার্কের জন্য পাস ফাইনাল মাধ্যমিক পাস করলেই আবেদন করতে পারবে। গ্রুপ ডি এর জন্য শুধুমাত্র 8 পাস করলে যে কোনো বোর্ড এবং যে কোনো তাহলে আবেদন করতে পারবে। তো এটা হচ্ছে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। অবশ্যই একটি বড় নিয়োগ। তো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য অ্যাপ্লাই ভিডিও নিয়ে আসবো। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে।